হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। তো আজকে মিনি কিচেনে পাস্তা বানাবো। চলো পাস্তাটা রেডি। তো পাস্তা করার জন্য সব রেডি করে নেওয়া হয়েছে। তারপর ডিম ফাটিয়ে ডিমের মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে
অল্প করে কি করবো ফাট, ওটা গুলে নে।
ফেটে নিতে হবে। নিয়ে কড়াই তেল গরম করে ডিমটা দিয়ে দিতে হবে।
দে, ব্যাস রেখে দে।
দিয়ে ভালো করে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিতে হবে।
আস্তে আস্তে কর, বেশি জোরে জোরে করিস না।
তারপর কড়াই জল দিয়ে পাস্তাটা দিয়ে দিতে হবে। হালকা করে পাস্তাটা সিদ্ধ করে নিতে হবে।
হ্যাঁ, আমি কেন ঢুকবো?
তারপরে কড়াই তেল গরম করে আলু ভাজাগুলো দিয়ে দিতে হবে।
অল্প দে, বেশি দিইনি, একটুখানি দে, আর দিস নিস।
দিয়ে <clears throat> ভালো করে আলুগুলো ভেজে নিতে হবে। নিয়ে তারপর আবার তেল গরম করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে।
আস্তে দে, হাতে লাগবে।
হালকা করে ভেজে নিয়ে
টাকা মস্ত লো লাড়ের কাছে টাকা এমনি যাবে।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে হলুদ গুঁড়ো,
লঙ্কা গুঁড়ো দে।
লঙ্কা গুঁড়ো,
হ্যাঁ দে দে, নুন দে,
নুন দিয়ে ভালো করে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
আর একটু দে।
নিয়ে
আচ্ছা বোন।
তারপর মশলাটা কষানো হয়ে গেলো, তার মধ্যে আলু ভাজা, ডিম ভাজা তুলে দিতে হবে। দিয়ে আর একটু নেড়ে চেড়ে আর একটু ভালো করে নেড়ে নিতে হবে। নিয়ে তার মধ্যে পাস্তা দিয়ে দিতে হবে। পাস্তা দিয়ে পাস্তাটাও ভালো করে নেড়ে চেড়ে নিলে আমাদের পাস্তা রেডি।
গন্ধ হয়ে গেছে, তাই জন্য। দেখা।